আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও তালুকদার মোটরস থেকে নতুন একটি ভিডিওতে হাজির। আজকের যে কালেকশনটা এটা হচ্ছে easy bike Sunday. Easy bike Sunday অনেক বাইরেই চাচ্ছেন ইজি বাইক গাড়ি কেনার জন্য। ইজি বাইক গাড়ি কিনে বারবার প্রতারণা হচ্ছেন, প্রতি বছরের পর বছর গাড়ি চেঞ্জ করতে হচ্ছে। কেন এত রং টাইম ব্যবহার করতে পারেন না? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো একটি গাড়ি রং টাইম ব্যবহার করার জন্য কি কি মূলত পার্টগুলো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে একটু যদি দেখে কাছ থেকে সানডে, সানডে কি, এটা মাস্টার কপি হলে সানডে লেখা থাকবে না। তারপর যদি আপনাদেরকে দেখাই আমরা চাবির যে অংশটি থাকবে এই অংশটির ভিতরে সানডে, তো যদি মাস্টার কপি হয় এখানে সানডে লেখা থাকবে না। তারপর যদি আপনাদেরকে দেখাই এখানে সানডে লেখা থাকবে না। তারপর হচ্ছে প্রতিটা পার্টসে যদি দেখাই আমরা সিট কোয়ালিটিটা, সিটের ভিতরে দেখতে পারতেছেন এই সানডে লেখাটা থাকবে না যদি অরিজিনাল না হয়। মাস্টার কপি হইলে এখানে আপনার সানডে লিখে দিতে পারবে, যেটা মাস্টার কপি আপনারা দেখলেই বুঝে যাবেন। তো আমাদের এই অরিজিনাল চায়না সানডে গাড়ি নিতে চলে আসছে আমার এক ভাই সিলেট থেকে। তো ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা কিভাবে আসছে এবং তার বাসা কোথায় এবং এই গাড়িটা কিভাবে নিচ্ছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি ভাই?
আমার জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি সিলেট সুনামগঞ্জ থেকে আসছি।
সিলেট সুনামগঞ্জ থেকে আসছেন।
জি জি।
কখন আসছিলেন?
আমি তো গতকালকে আসছিলাম।
গতকালকে রাত্রে আসছেন।
জি আসছিলাম, হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কাজিনের বাসা ছিল না, ওইখানে ছিলেন রাতে?
জি ছিলাম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন গাড়িটা নিয়ে যাচ্ছেন?
জি। এখন গাড়ি নিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে, খুব ভালো গাড়ি পাইছি, যেরকম ভিডিওতে দেখছিলাম সেই রকমই পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যা দেখছেন তাই এসে পাইছেন ফিজিক্যালি, 19-20 নাই?
জি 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 ইনশাল্লাহ। জি জি জি, কোনো 19-20 নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হুজুর খুব ভালো মানুষ ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা যখন আরও গাড়ি নিতে পারি।
আচ্ছা আচ্ছা, আরো গাড়ি নেবেন, আরো গাড়ি নেওয়ার ইচ্ছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক বাইরে তো আসে, ভিডিও দেখে আসে, প্রতারণা হয়, আসে একটা দেখা হয়ে যায় আরেকটা।
হ্যাঁ
আপনি কি সাথে টাকা নিয়ে আসছিলেন?
জি না, আমি তো ব্যাংকে লেনদেন করছি।
ব্যাংকে লেনদেন করছেন, তো ব্যাংকে লেনদেন করাটা সুবিধা না বেশি?
জি জি খুব ভালো সুবিধা।
তো আমার গ্রাহকদেরকে বলবো আমরা কখনো আপনারা সঙ্গে করে টাকা নিয়ে আসবেন না, অবশ্যই আপনারা ব্যাংকে রেখে আসবেন কিংবা বাসায় রেখে আসবেন।
হ্যাঁ
আপনি গাড়ি দেখবেন, পছন্দ হবে তারপর নেবেন, কি তাতে ভালো হয়। তো আপনাকে সানডে অরিজিনাল প্রতিটা জায়গায় দেখিয়ে দেওয়া হয়েছে, আপনি দেখে বুঝে লাইছেন?
জি ইনশাল্লাহ। জি জি জি, সানডে তো পাইছি, চাবিও পাইছি, সব কিছু পাইছি। জি জি
আচ্ছা আচ্ছা, আপনার এলাকা থেকে কিছু সেভ পাইছেন গাড়িটাতে?
জি, কমপক্ষে
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলেন যে আমার দর্শকরা যদি আসে প্রতারণা হবে কিনা, কিংবা আমার এখানে আসলে কি ভালো প্রোডাক্ট পাবে কিনা, তার বিষয়ে যদি আপনি কিছু বলেন।
কমপক্ষে 30,000। হ্যাঁ জি ইনশাল্লাহ, এখানে আসলে কোনো প্রতারণার মুখোমুখি হইবে না। আর টাকা পয়সারও কিছু এই যে ব্যাংকে লেনদেন করা খুব সুযোগ সুবিধা আছে। আর যে হুজুর আছেন তাইনের তো কথাবার্তায় আর ভিডিও যেরকম আছে ঠিক সেই রকম কাজে কথায় সব মিল হয়েছে।
তো অনেকে, আপনি তো মনে করেন যে একটা গাড়ি কিনতে গেলে অনেকে অনেক ভিডিও দেখে, তাই না?
জি জি,
আপনি কি অন্য ভিডিও দেখছেন কারো?
আমি বহুত ভিডিও দেখছি।
বহুত ভিডিও দেখছেন।
হ্যাঁ, ও এখন 15 দিন ধরে।
কতদিন যাবত ভিডিও দেখতেছেন আমাদের? 15 দিন ধরে এমন কোনো জায়গা তো বাদ দেন না ভিডিও দেখা।
তো জি না, ঠিক আছে, জি ঠিক আছে।
আজকে আমাদের রিজিকে মিলে গেছে না?
আমি তো এই তালুকদার মোটর যে আছে তাইনের ভিডিওটা খুব ভালো লাগছে বা কথায় বার্তায় মিল হয়েছে, এর কারণে তাই কাছে আমার খুব একটা আন্তরিকতা সৃষ্টি হয়েছে।
আচ্ছা,
আগামীতেও আমি আসবো গাড়ির জন্য।
আগামীতে ইনশাল্লাহ আসবেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আপনি ভালো পাইলে অবশ্যই আমরা বলবো আপনাদেরকে, যদি আপনি নিজে ভালো পান তাহলে আবার আসবেন, আর যদি আমার প্রোডাক্ট প্রথমেই খারাপ হয় তো ইনশাল্লাহ আমার কাছ থেকে এটা নিচ্ছেন, এটাই যথেষ্ট, আর প্রয়োজন নাই।
জি ইনশাল্লাহ, জি না,
আমি যেটা বুঝি, প্রতারণা হবেন না, বারবার প্রতারণা হবেন না। অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন, যার কাছ থেকে কিনুন, যেখান থেকে কিনুন, নাম তার original Sunday, original Sunday easy bike product. তো এই গাড়িটাতে আমরা ব্যাটারি ব্যবহার করা কয়টা এবং কি ব্যাটারি ব্যবহার করছি, তো আমরা যদি একটু ব্যাটারিটাকে দেখাই, তো ব্যাটারিটা আপনারা দেখবেন হচ্ছে এখানে পিছনে থাকবে তিনটি ব্যাটারি, তিনটি ব্যাটারি থাকবে হচ্ছে ইজি বাইকের ব্যাটারি, যে ব্যাটারিগুলো পাওয়ার প্লাস ব্যাটারি। চার্জারটি থাকবে, এই চার্জারটি হবে সানডে অরিজিনাল 60 ভোল্ট। 60 ভোল্টের এই চার্জারটির মধ্যে অরিজিনাল অবশ্যই লেখা থাকবে সানডে অরিজিনাল 100% কপার। তো আমাদের এই গাড়িতে কি কি পাচ্ছে, সাথে পাবে একটি কন্ট্রোলার বক্স, যে কন্ট্রোলার বক্সটি আমরা অনেকেই দেখতে পারি যে কন্ট্রোলারগুলো তারতুরগুলো ঝামেলা থাকে, তো আমাদের এই কন্ট্রোলার বক্সটা থাকবে এখানে সাইড কন্ট্রোলার বক্স, তার মানে তারের কোনো ঝামেলা নেই, কোনো বাইরে কোনো বাড়তি কোনো ঝামেলা নেই, তারগুলো ছিঁড়ে যাচ্ছে না, পুড়ে যাচ্ছে না। তো এই গাড়িটাতে সুন্দরভাবে চালাতে পারবে। আর এই গাড়িটা ইতিমধ্যে আমাদের কাছে চলে যাবে, সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে, তার জন্য এই যে পিক আপটা রেডি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
সিলেট সুনামগঞ্জ।
কিভাবে গাড়িটা বাকি নাই, আপনার কোনো কিছু চাওয়া আছে?
জি না, বাকি নাই। জি না, কিছু নাই।
একটা ফ্যান চাইতেছেন আপনি, পাইছেন?
জি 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 ফ্যান পাইছি, হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ সব কিছু পাইছি, হ্যাঁ।
সাউন্ড বক্স, তারপর যা যা লাগে গাড়িতে পাইছেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে অর্থাৎ ভালো থাকুন, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।
খালি বাসার দাওয়াতটা পাইলাম না।
এই যে দেখতে পারছেন আমাদের গাড়িটি এখন রাজপথে চলে যাবে। এই মুহূর্তে আমাদের এই গাড়িটা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে তালুকদার মোটরস থেকে। তো অবশ্যই যে ভাইয়ের কাছে যাবে তার জন্য অবশ্যই সকলে দোয়া করবেন এবং তার সুস্থ শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করবেন। তো অবশ্যই আমাদের এই গাড়িটা ভালো চলে যাতে এবং গাড়ি নিয়ে যাতে উনি ইনকাম সোর্স করে খেতে পারে, তো অবশ্যই সবাই তার জন্য দোয়া করবেন। তো আমাদের এই গাড়িটি এই মুহূর্তে উঠে যাবে পিক আপের মাধ্যমে। তো আমরা পিক আপে কীভাবে উঠাচ্ছি দেখেন সম্মানিত দর্শক। তো অনেকে অনেকভাবে দেখতে পারেন যে আপনাদের গাড়িগুলো অনেকেই ক্ষয়ক্ষতি হয় ওঠার সময়, তো সেক্ষেত্রে আমাদের গাড়িটা উঠতেছে কিভাবে অবশ্যই দেখবেন, এই ছোট্ট একটি বাচ্চা ছেলে গাড়িটি উঠিয়ে দিচ্ছে আমাদের। এই গাড়িটি পিকআপের মাধ্যমে উঠে যাবে। এই মুহূর্তে উঠে যাচ্ছে, দুটি চাকা উঠে যাচ্ছে আর একটি চাকা বাকি আছে, এই চাকাটি ইনশাল্লাহ উঠে যাচ্ছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন এই যে ফুল উঠে গেছে। তো আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই মুহূর্তে এই গাড়িটা বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। তো অবশ্যই জানতে হলে, বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা মেন রোডের সাথে আমাদের মেন রোড অবশ্যই দেখতে পাচ্ছেন, মেন রোডের সাথে আমাদের অবস্থান। আমাদের ভিতরে কালেকশন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের অটো গাড়ি রয়েছে এখানে। এখানে যার যে ধরনের মডেলের অটো গাড়ি লাগে তা সে পছন্দের মতো অটো গাড়ি নিতে পারবে আমাদের কাছ থেকে। মিশুক, ইজি বাইক সকল প্রকারের অটো গাড়ি আমাদের কাছে রয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকল কিছু সুস্থ মনে কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্ত সংক্ষিপ্ত করছি। আর প্রাইস যেটা আপনাদেরকে বলছি, অবশ্যই কথা বলার অপশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভালো প্রোডাক্ট নিতে চান অবশ্যই জানাবেন এবং আমাদের কাছ থেকে নেবেন। তো আজকে বেশি আর রং করবো না, এই পর্যন্ত ভালো থাকুন। বাইকে বিদায় দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।